ও মাবুদ, মগো বরিশালের 30 গোডাউন দেহি কক্সবাজারের লগে টক্কর দেছে। ভাইরাল জিনিসপাতি দেখে ফেরত আওয়ার সময় ঠান্ডার ঠেলায় বেরোই গেল আমার আন্ডা। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশাল্যা মনু, ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু? সবাইরে ওয়েলকাম জানাইতেছি মোর নতুন আরো একখান ভ্লগে। সো হোয়াটস আপ বরিশালবাসী, মুই আজগো আমনেগো মগো বরিশালের মধ্যে কক্সবাজারের ফিল দিমু। ভাবতে আছেন হ্যাঁ কেমন তারা? আরে মুই পারি না এমন কোনো কাম আছে? আজগো আইসের মধ্যে তুফান উড়াই দিমু না? তাই না ভাই, এনদে যাওয়ার কালে কতটিক্ষণে কুকুর, ছাগল এবং ভেড়া সবসময় কম বেশি আপনারা দেখতে পারবেন। বাইদে কথা না বাইরে ইগনোর মাই গলাভাঙ্গা কণ্ঠ, শীত আইলে এরমের ঝামেলায় মুই প্রায় পড়ে থাই। রাস্তাটা কি পয় পরিষ্কার হ্যাঁ দেখছেন, ঠেয় যেন তেলের না দৌড়ইতে আছি। এরই মধ্যে কথা বলতে বলতে মোরা কিন্তু মগো বরিশালের মোস্ট ভাইরাল স্পট 30 গোডাউনে আসি পড়ছি, যেখানে আসলে আপনারা সুন্দরী সুন্দরী মেয়ে হইতে শুরু করিয়া ঘন ঘন জোড়ায় জোড়ায় কাপল দেখতে পারবেন। তবে আজকে আমি আপনাকে ব্যতিক্রমী মানে অন্য কিছু দেখামু, যা দেখলে যারা যারা অনেকদিন যাবত এখানে আইন নাই হ্যাগো আইতে মন চাইবে। আর আপনাকে বাপ্পি ভাই ওরফে মুই, হ্যাঁ মুই মেনেই নতুন কিছু, হের লইগা মোর পেজটারে ফলো দিয়ে আপনারা সবসময় থাকবেন মোর পিছু পিছু। হ্যাঁ, এই না বাইরে দেখছেন, ঠেয় যেন কক্সবাজারের বিচ। লাফ একখান দিয়ে চার পাঁচটা উল্টি পুল্টি খামু নহি। এই দেখো, এরাও কিন্তু কাপল, সবাইরই অধিকার আছে। ঘোর তোরা মনের শান্তিতে ঘোর। এরপর আই পড়লাম বিচের কূলে। আহ, কি ফিল নে ভাই, দেখতে মোটামুটি ভালোই দেখায়, তবে আরো সুন্দর লাগতে যদি মানুষ এই বিচের পারে ময়লা সয়লা হালাইয়া অপরিষ্কার বানাই না থুইতে। মোরা হইলাম সিল মেরা বাঙালি না ভাই, বাঙালির কাজে কর্মে যদি বাঙালির আসল প্রমাণটা না দিতে পারি হেলে কি হইবে? আসল কথা হইতেছে না ভাই, মুই কক্সবাজার কোনো সময় যাই নাই, তবে কুয়াকাটা গেছি, হেইয়েরই একটা ফিল খুব সুন্দরভাবে উপভোগ করতে আছি। যারা যারা বরিশাল থাইকেও মগো বরিশালের এই সুন্দর রূপটা এখন পর্যন্ত উপভোগ করতে পারেন নাই, হেরা তরতরি একটা ডিসিশন লইয়েই আই পড়েন। এই নিয়ে কিছুক্ষণ সময় কাটাইয়া এরপর চিন্তা করলাম সেলফি রোডের দিকে যামু না সামনের দিকে যামু। ডিসিশন ফাইনাল করে সিঙ্গারা পয়েন্টের দিকে আই পড়লাম। মগো বরিশালের মধ্যে 3 টিয়ার সিঙ্গারা দুইটা জায়গায় খুবই বিখ্যাত। 1 নম্বরে হইতেছে বরিশাল চৌমাথা আর 2 নম্বরে হইতেছে 30 গোডাউন। আহ, 3 টিয়ার সিঙ্গারা বোম্বাই মরিচের ফ্লেভার মোহের কামড়ের মধ্যে যেকালে টাস টাস করে না ভাই। কিন্তু অতীব দুঃখের বিষয় হইতেছে আমরা এখন সিঙ্গারা টিঙ্গারা কিছুই খাবো না না ভাই, কারণ সন্ধ্যা ওই ওই আই পড়ছে, এখানে বইলে মোটামুটি আধা ঘন্টা সময় কমাইলেও ব্যয় হইবে। কেননা মুই হইতেছি পুরো ছিলেকেলা, শীতের কোনো জামা কাপড় লইয়াই নাই, আর হুন্ডয় যেই ঠান্ডা না ভাই। Wait, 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 ও না ভাই, দেখেন দেই ওপার কি সুন্দর জাকজমক জাকজমক ঝিকঝিক করতে আছে। ওইটাই হেলে হেই ভাইরাল চায়ের দোকানটা, যদিও এখন হাতে সময় নাই, পরে অন্য সময় আইয়ে এই ধরনের চা খাই আপনাকে দেখামু না ভাই। কদ্দুরানে আউগাইয়াই গরম গরম একখান চিতই পিঠে খাইলাম হেকা, শরীর ঠান্ডায় প্রায় জুমে যায় যায় অবস্থা। তবে এই ভর্তাটা হেরমের একটা মজা লাগে নাই। হেইয়ের পর মনু বাসায় আওয়ার কালে আমার অবস্থা যা হইছে। যাই হোক না বাইরে রাফারা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।